Good morning বন্ধুরা, আমার আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, সাথে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ভোর পাঁচটা থেকে বারোটা পর্যন্ত আমার মর্নিং রুটিন। তো বন্ধুরা, একধারে হচ্ছে আমার বাচ্চার স্কুল, তাকে বেরোতে হয় সাড়ে সাতটায়, আর তার আগে বরের অফিস সাতটা, তার জন্য রান্না বান্না, বাড়ির কাজকর্ম, ছেলেকে রেডি করা, ছেলের টিফিন রেডি করা, সবটাই একার হাতে আমি কিভাবে সামলাই আজকে সবটাই তোমাদের সামনে তুলে ধরছি। তো দেখো, এখন বাজে পাঁচটা পনেরো বেজে গেছে, কারণ আমি পাঁচটায় উঠেছি, তারপর ওয়াশরুমে নিজেকে ফ্রেশ করে এসেছি, আর তারপর দেখো চুলটা রেডি করে নিচ্ছি। আমার চুলটা রেডি করতে না একটু সমস্যা হয়, মানে একটু দেরি হয়, তো বাচ্চার সাথে তো আমাকেও বেরোতে হবে, আমাকেও রেডি হতে হবে। তাই দেখো সবার আগে চুলটাকে রেডি করে নিলাম। আর মুখ ধোয়ার পর একটু সিঁদুর না পরলে আমার একটু কেমন লাগে, তাই দেখো মানে মুখটা ধুয়ে আসার পর একটু সিঁদুর লাগিয়ে নিলাম। তো দেখো আমি নিজেকে রেডি করে নিয়েছি, আর এবারে চলে যাব রান্নাঘরে। তো চলো তোমাদের সাথে এবার তোমাদেরকে আমি রান্নাঘরে নিয়ে যাই। তো দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। আর আগের দিনকে দেখো সমস্ত গ্যাস, তারপর রান্নাঘর সব কিছুই মুছে রেখেছি। আর এদিকে জানলা খুলে তোমাদেরকে দেখাচ্ছি আলোটা, মানে এখন তো সাড়ে পাঁচটা বেজেই গেছে, তো একটু আলোও ফুটে উঠেছে, নাহলে পাঁচটার সময় একটু একটু অন্ধকার থাকে। তো দেখো এদিকে ভাতের হাঁড়িটাও আমি আগের দিনই ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, কারণ সকালবেলায় উঠে না এঁঠো বাসন এগুলো মানে বাসি কাপড় ছাড়ার পর এগুলো হাত দিতে আমার একটু কেমন লাগে। তো রান্নাটা বসাবো বলে এদিকে দেখো সবজিটাও কেটে রেখেছি। তো এখানে একটু শুক্তো বানাবো বলে আগের দিন গাজর, তারপরে ডাঁটা, উচ্ছে সমস্ত কিছু কেটে রেখেছি। তো এদিকে ভাত বসিয়েছি, আর এদিকে গ্যাসটা ফাঁকা থাকবে বলে এদিকে ডাল বসিয়ে দিয়েছি। আর বাকি আমার যেটুকু সবজি কাটার ছিল দেখো আলু এগুলো, তো সমস্ত সবজি দেখো কেটে নিয়েছি। তো এবার রান্নাটা বসিয়ে দেবো, ব্যাস তাহলেই হবে। এদিকে শুক্তোর জন্য ডাঁটাগুলো ভাজতে লেগেছি, কারণ শুক্তো তো জানোই সব কিছু ভেজে ভেজেই করতে হয়। তো বন্ধুরা, আগের দিন যদি আমি না একটু গুছিয়ে না রেখেছি তো টাইম তো দূরের কথা, মানে কিছুই হয় না। একটুখানি যদি ঘুম থেকে একটু লেট করেছি না তো সববার লেট হয়ে যায় আমার জন্য। তাই পাঁচটার সময় অ্যালার্ম দিয়ে আমি রোজ ভোরবেলায় উঠে পড়ি, আর তারপরেই দেখো সোজা আমি রান্নাঘরে চলে আসি রান্না করতে। তো আমাদের ছেলের একটা স্বভাব খুব ভালো বলতে হয় বন্ধুরা, যে ওকে না ওঠাতে হয় না ঘুম থেকে। আমি যখন ওর পাপার জন্য আগে ছটায় উঠতাম মানে রান্না করার জন্য, তো দেখতাম ও আমার সাথে উঠে পড়েছে। আর এই অভ্যেসটা ওর ভালোই হলো যে ছটার সময় ঘুম থেকে উঠে সাতটার সময় স্কুলে বেরিয়ে যাবে, কিংবা সাড়ে সাতটায় ধরো। এই দেখো, ওটা কি হাতে কাঁঠালে আঠা লেগে গেছে তো। গুড মর্নিং, এনো খেলতে খেলতে ব্রাশ করো। হুম হুম ধরো, আমি হাতটা মুছে দিচ্ছি, তুমি ধরো ধরো।
দেখো কোনো যাওয়া ইচ্ছা করছে।
এটা আমার ফাই ফাই।
এই আমার তো নেই মাথা করছে।
তো দেখো এদিকে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। ওদিকে আরুষোনাকে ব্রাশ দিয়ে দিয়েছি, তার সাথে আমিও নিজে ব্রাশটা করে নিলাম। আর এই দেখো আজকে শুক্তো ডাল আর ডিমের অমলেট তোমাদের দাদা ভাইয়ের জন্য। আর এদিকে হচ্ছে আমাদের আরুষোনার জন্য কয়েকটা ম্যারি বিস্কুট নিয়েছি, আর একটু গরম জল করে ওর জন্য পিডিয়াশিওরটা গুলে নিচ্ছি। তো আগে যদি বা খেত এক কাপ, তো এখনও মানে হাফেরও কম খায়। মানে কি বলবো, স্কুলে যবে থেকে যাচ্ছে তবে থেকে এতটাই খাওয়া কমিয়ে দিয়েছে, যার জন্য না টিফিনটা আমি ওকে একটু বেশি করে দিই। তো এদিকে চাটাও হয়ে গেল, আর এদিকে আমি চলে এলাম। তোমাদের দাদাভাই এখন স্নানে গেছে, তো তোমাদের দাদাভাই মানে ছেলেটাকে রেডি করবে। আর তার আগে আমি ওর সমস্ত কিছু গুছিয়ে রাখি। আগের দিনই ওর মানে বই খাতা সমস্ত কিছু গুছিয়ে রাখি, কিন্তু কি হয় বলো তো, বাচ্চা তো, ওরা আবার মানে খাতা বইয়ে হাত দেয়, কখন কোনটা কি বার করে নেয়, তার জন্য আবারও সকালে আমি একবার ভালো করে চেক করে নিই। রুটিন অনুযায়ী কোনো কিছু বাদ গেলে মানে ম্যাম তো আমাকেই জিজ্ঞাসা করবে ধরো। তাই দেখো আমি আবারও একবার সমস্ত কিছু খুব ভালো করে গুছিয়ে দিলাম। আর একটা জিনিস কি বলো তো, পেন্সিল বক্স। তো পেন্সিল বক্সে দেখব কখনো শার্পনার নেই, কখনো ইরেজার নেই, মানে এটাই হয়, কোনো কিছু না কিছু একটা মিসিং থাকেই। তাই ওটাকেও আমি খুব ভালো করে সকালবেলায় চেক করে নিই, যাতে কোনো কিছু বাদ পড়ে গেল না তো। তারপর হ্যাঙ্কি দিয়েছি কি না, সবটাই আমি কিন্তু রাতে গুছিয়ে রাখি, তবুও সকালে কিন্তু একবার চেক করে নিই। কারণ বন্ধুরা মানে রাতে আমাকে এগুলো না করে রাখলে না সকালের মানে আমার খুব সময়টা কম হয়ে যায়। মানে সাতটার সময় বেরোনো, তারপরে আবার কি বলতো ছেলের তো না হয় একটু দেরি করে বেরোলেও হবে, কিন্তু আমার বর ওকে তো সাতটাতেই বেরোতে হবে, না হলে কিন্তু ও ট্রেন পাবে না। তাই দেখো এদিকে ব্যাগটা গুছিয়ে রাখলাম। আর এখন ওর জন্য আমি দিচ্ছি জামা কাপড় সমস্ত কিছু। তো সমস্ত কিছু এখানে আগের দিন মানে কাচা ধোয়া করে আয়রন করে সমস্ত কিছু এই ব্যাগটাতেই আমি ওর ভরে রাখি। তো সেগুলোই দেখো সব কিছু বার করে রেডি করে রেখে দিচ্ছি। তোমাদের দাদাভাই জাস্ট নিজে রেডি হয়ে ওকে রেডি করে দেবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো এখানে সমস্ত কিছু রেডি করে রেখেছি। আর শুটাকেও আমি খুব ভালো করে পালিশ করেছি, সেটা হয়তো তোমাদেরকে দেখানো গেল না।
বোতামটা ছিঁড়ে গেল।
তো তারপরে দেখো তোমাদের দাদাভাই বেরিয়ে এসে এ দেখো সমস্ত কিছু ওকে রেডি করে দিচ্ছে।
ওকে যখন বোতাম বোতাম ছিঁড়ে তখন এটা বোতাম
আর এদিকে টিফিন বক্সটাও আমি রেডি করলাম। আর টিফিনে আজকে ওকে সেটাই দিলাম যেটা ও খেতে ভালোবাসে। আর আমি চেষ্টা করি আরুষ সোনার পছন্দ মতো মানে রোজ রোজ একটু বদলে বদলে টিফিন দেওয়া। তো টিফিন কমপ্লিট করার পর দেখো ওর খাওয়াও হয়ে গেছে। আর তারপর আমিও নিজেকে রেডি করে বেরিয়ে পড়ছি সাতটা পাঁচ। আমরা সাতটা পাঁচে বেরোচ্ছি। আরুষ সোনার আটটায় স্কুল, কিন্তু তোমাদের দাদাভাই যেহেতু সাড়ে সাতটায় ট্রেন, তাই দেখো আমরা তিনজনেই বেরিয়ে পড়লাম। আর সবার প্রথমে দেখো আরুষ সোনার স্কুলে চলে এসেছি। আর এই হচ্ছে আমাদের আরুষ সোনার স্কুল। আর সব বাচ্চারাই আসতে শুরু করেছে, তবে কি বলতো আমরা সবার ফার্স্ট আসি, কারণ আটটায় স্কুল, তো সব বাচ্চারা সাড়ে সাতটার পর আসে। আর যেহেতু তোমাদের দাদাভাই সাতটায় অফিস, তাই আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে যাই, তা সবার ফার্স্ট কিন্তু আমরাই পৌঁছে যাই। আর একটা জিনিস ভালো, তাড়াতাড়ি স্কুল আসলে কী হয় বলো তো, আরুষ সোনা কিন্তু ফার্স্ট বেঞ্চে বসতে পারে। তাই মানে এটাই ভালো, এটাই আমরা রুটিনে নিয়ে নিয়েছি, কারণ অনেকবার দেখেছি ও লাস্টে বসতো, তাই আমরা চেষ্টা করছি ওকে ফার্স্টে আনা। সোনার এটা হচ্ছে ক্লাসরুম, তো খুব সুন্দরভাবে আঁকা, এত সুন্দর বেশ এখানে মানে ছবিগুলো দেওয়া আছে না, তারপরে চেয়ার টেবিল সব কিছুই যেন খুব সুন্দর। তো এই যে ফার্স্ট বেঞ্চে আরুষ সোনার ব্যাগ রেখে দিলাম। আর এখনও পর্যন্ত ওকে আমি ক্লাসে আনিনি, কারণ অনেকটা টাইম আছে। তো এখন ওকে দেখো পাপার সাথে একটু পার্কে খেলা করছে। দল দল,
দাও না,
তোমার এখানে ঘাসে জল আছে তো, ঘাসে জল আছে, সব শুটা ভিজে যাচ্ছে। তারপর দেখো প্রায় আটটা বাজতেই চললো। আর তোমাদের দাদাভাই তো সাড়ে সাতটার সময় বেরিয়ে পড়লো, সাতটা কুড়ি মধ্যে দাদাভাই বেরিয়ে যাওয়ার পর এই দেখো স্কুল বসে যাচ্ছে। তো আমি কি করলাম, আরুষ সোনাকে ক্লাসরুমে দিয়ে এলাম। আর ওদের ক্লাসরুমটা একটু দেখো, সমস্ত বাচ্চারাই চলে এসেছে, তবে নার্সারিতে খুব বেশি বাচ্চা নেই, প্রায় তেরোটা মতো বাচ্চা। এই যে তো ক্লাসরুমে এই যে আরুষ সোনাকে দেখো ফার্স্ট বেঞ্চে মানে ফার্স্ট টেবিলে বসিয়ে দিয়েছি এই যে। তারপর ওকে বসিয়ে দিয়ে দেখো আমাদের সমস্ত মানে সব গার্জেনকে বাইরে বের করে দেওয়া হচ্ছে, কেউ নেই, আমি আছি। এবার চলো আমিও বাইরে চলে যাব। আর বাইরে দেখো বিল্ডিংটার পাশেই একটা বেশ গার্ডেনের মতো আছে, এটা হচ্ছে সোনার ঝুড়ি আর শাল গাছ আছে এখানে। তো সেই ছাওয়াতেই আমরা সব মারা এখানে ওয়েট করি বাচ্চার জন্য। তো কেউ কেউ দেখি পুতুল বানাচ্ছে, কেউ কাঁথা স্টিচ করছে, কেউ কিছু না কিছু করছে। তারপর সবাই এখানে বসে গল্প করছে। আর তারপর সবাই একটু টিফিনও আনা আনে, কারণ আটটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত, মানে অনেকটাই লং টাইম। তো সবার তো খিদে পেয়ে যায়। তো তারপর আমরা সবাই টিফিন নিয়ে যাই বাড়ি থেকে, আমরা সব মারা একসাথে বসে টিফিন খাই, গল্প করি, এরকম করতে করতে বেশ টাইমটাও কেটে যায় আর বেশ ভালো লাগে। আর তারপর দেখো সাড়ে এগারোটা যখন বাজলো, তারপর আমি চলে গেলাম একদম স্কুলের ভিতরে, আর ওখান থেকে বাচ্চা নিয়ে একদম চলে এলাম বাইরে। এক সাড়ে এগারোটা থেকে এগারোটা চল্লিশ, এগারোটা চল্লিশেই কিন্তু এখানে বাস চলে আসে। তো খুব বেশি ওয়েট করতে হয় না, দশ মিনিটের মধ্যেই বেশ বাস পেয়ে যায়। আর আবারও যদি একটু লেট করি তাহলে কিন্তু আবারও এক ঘন্টা পর। আর আমি টোটোতে আসতে পছন্দ করি না, আমার মনে হয় বাসটাই ভালো। তো তারপর ওখান থেকে আমি আর সোনা দেখো সোজা চলে এলাম বাড়ি।
তো বন্ধুরা বাড়ি ফিরলাম, আর বাড়ি ফিরে এই দেখো ফ্যানের নিচে একটু রেস্ট করছি। আজকে প্রচণ্ড রোদ গরম, আজকে না রোজই হচ্ছে। তো এই যে এসে এবার স্নান হবে, খাওয়া, তারপর আরুষকে ঘুম পাড়ানো, আবারও তো ঘুম থেকে উঠে আবার সন্ধ্যাবেলায় খাওয়া, আবারও রাতে রান্না, তো এরকম কাজকর্ম তো চলতেই থাকবে বন্ধুরা। আজকে শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করলাম ভোর পাঁচটা থেকে বারোটা পর্যন্ত আমি কি কি করি, আমার রোজকার ডেলি রুটিনটা। তো বাকি সন্ধ্যাবেলায় কী করি, রাত্রিবেলায় কী করি, সবটাই তোমাদের অন্যান্য ব্লগে শেয়ার করব। আজকে শুধুমাত্র এইটুকুই শেয়ার করলাম। আর আমার এখন আরুষ সোনা এখন খেলা করছে, তোকে এবার স্নান করিয়ে নেবো। তো চলো বন্ধুরা, আজকে আমার সাথে এতক্ষণ ধরে আমার এই ব্লগটা দেখার জন্য ধৈর্য সহকারে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, সাথে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।